إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নামাজ পড়লে কে খুশি হয়?
আল্লাহ।
আল্লাহ নাম আসতে নিয়েন না। আল্লাহ নাম যে যত জোরে উচ্চারণ করবেন দিলের ময়লা পরিষ্কার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শরীয়তপুর আবার একটা জায়গা আছে যেখানে গেলে দিলের ময়লা পরিষ্কার হয়। আচ্ছা, কথা যদি সত্য হয় বাপের বেটার মতো সত্য কথা বলবেন, কথা যদি মিথ্যা হয় কিছু কইতে হবে না, চুপ করে বয়ে থাকবেন। একসাথে বলেন, নামাজ পড়লে কে খুশি হয়?
আল্লাহ।
রোজা রাখলে কে খুশি হয়?
আল্লাহ।
যাকাত দিলে কে খুশি হয়?
আল্লাহ।
আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রসুল দুজন খুশি হয়, দুরূদ শরীফ পড়লে।
সুবহানাল্লাহ।
দুরূদ ছাড়া দুনিয়ার কোনো দোয়া আসমানে যাবে না। ফতোয়ার সমস্ত কিতাবের একই মত। এমনকি কোন নামাজও আসমানে যাবে না যদি নামাজের ভিতরে দুরূদ পড়া না হয়। দুরূদ এমন একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইবাদত আমল। তাহলে আমি যখন দরুদ ইব্রাহিম পড়তেছিলাম, অনেকের গাল লড়ছে, অনেকের লড়ে নাই। আপনি কি জানেন এই যে ওয়াজ মাহফিলে যে আসছেন না, আজকের দোয়াও আসমানে যাবে না যদি আপনি দুরুদ না পড়েন। হুদা সালাম ইসাগিরা। আবার যদি ওই যে জুমুর দিয়া হইয়া বইয়া আল্লাহুম্মাকে টান দিতাম, দেখতেন যে কি সুন্দর আওয়াজ আসতো। কথা বাস্তব না বাস্তব?
বাস্তব।
হালাকে ওই সুরের দুরুদ কোরআন হাদিসের কোথাও নাই।
আফজাল দুরুদ, পৃথিবীর শ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম। ওই দুরুদটা যারা শ্রেষ্ঠ মনে করে পড়বে সে জান্নাতে চড়বে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে কি নেকের গাছ লাগাইতে আসেন না?
জি।
না বক্তাকে চেহারা দেখতে আইছেন?
না।
কোন বক্তা কোন কোয়ালিটিতে কোন ওয়াজ করে এইটা দেখতে আইছেন?
না।
এই ভদেশ্বরের না কি জায়গার নাম, ভোজেশ্বর বাজারের ঐতিহ্যবাহী, শরীয়তপুরের ঐতিহ্যবাহী মাহফিল এটা।
হ্যাঁ।
এটা আব্দুল হক আব্বাসী সাহেবের মাঠ। এই মাঠে তাফসীর শোনার পরেও যদি আপনারা আগে চাষিরা মাটির পাতিলে বাড়াইতো তিন চার দিন রোদ্রে শুকাইয়া কেদা কুদা দিয়া, কথা কর না কেন, পট করে যদি মাটির হাঁড়িটা আপনি পানিতে দিয়া চাউল দিয়া পাক করে দিবেন, চাউলও নাই, পানিও নাই, পাতিলাও নাই। ওটা বাড়াইতে হয় কেদা দিয়া, চুন চুপড়ি দিয়া, তিন দিন পরে ভাত রাঁধতে হয়। আর ওই ভাত খাইয়া কেউ যদি ইবাদত করে তার গ্যাস্ট্রিক হইব না। আলহামদুলিল্লাহ বলেন। ওই মাছ আসির পাতিলায় এখনো নাই, এই জন্য আমাকে পেটটা হয়ে গেছে গ্যাস সিলিন্ডার। পাইপ লাগায় খালি চুলায় লাগাই দেখেন এমনি জ্বলবে, এটা গ্যাস সিলিন্ডার। অতএব একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন?
আল্লাহ, আল্লাহ,
যেইবার তৌফিক কে দিবেন?
আল্লাহ,
সব কাজের শুরুতে কার নাম নেবেন?
আল্লাহ।
যে আল্লাহ আছে না নাই?
আছে, আছে, হয়,
আছে, বিশ্বাস হয়? তাহলে এখনো পর্যন্ত এমন আল্লাহর কুতুব ওয়াজ শুনবে বয়ে বয়ে ইশারের নামাজ তো পড়ে নাই, আছে না নাই? যেইগুলো নামাজ পড়ে না এগুলার আমরা হাত দিয়ে ইশারা ইশারা দিয়ে বলতে পারি, ওই চান্দু ওই চান্দু, ওই বল্টু ওই সল্টু নামাজ পড়ে নাই। কথা বল না কেন? বিড়ি খায় না গাঞ্জা খায় তুমি তালাশ করে বেড়াও না। কিন্তু একসাথে বলতে হবে, নামাজ লাগবে কি লাগবে না?
লাগবে।
সত্য কথা।
এ
এটা যখন বুঝতেছেন নামাজ লাগবে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লিযিকরুল্লাহি আকবার।
আনিল ফাহশাই ওয়াল মুনকার।
সমস্ত ইবাদতে সমস্ত ইবাদতের মেল কেন্দ্রবিন্দু হলো নামাজ।
ঠিক।
যার জীবনে নামাজ নাই ওর জিন্দেগির কুত্তারও দাম নাই। আর হজ যাকাত সব ঠিক আছে, নামাজ নাই, কুকুরের দাম আছে ওর দাম নাই। কথা কন না কেন?
আমার এক গতকালকে এক বক্তার রেফারেন্স দিয়ে আমারে বলতেছে, মাফ করবেন আমাকে, না বলে পারছি না, হুজুর মা খাদিজা যখন জীবনে একটা রোজাও রাখে নাই, পর্দাও চায় নাই, জীবনে কোনোদিন নামাজও পড়ে নাই, তাহলে আমরা না পড়লে অসুবিধা কি?
ও
আসলে এমন কোন আলোচনা করা যাবে না যেটার কারণে আমার মা বোনরা এমনি নামাজ পড়ে না, পর্দায় থাকে না, চলে অস্ট্রেলিয়ান গরুর মতো। এই জাত যদি শুনে যে মা খাদিজা নবীর প্রথম বউ হইয়া পর্দা করে নাই জীবনে একদিনও, তো মহিলাদের কইব তোর হইছেন কি পাকা চি চি চি, আমরাও লাগাম কুত্তার মতো চলবো।
এই হুজুরে
কথা কন না কেন?
ঠিক।
আল্লাহ আমাদের হেফাজত করুক, যখন আমিন।
আমিন।
রসুলের মাক্কি জিন্দিগি আর মাদানী জিন্দিগি এক না।
ঠিক।
মাক্কি জিন্দিগিতে নবী কাউকে একটা চটকানিও দেয় নাই, খালি মার খাইছে। এই আয়াত নবীর জন্য প্রযোজ্য ছিল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
এই আয়াত যদি মদিনায় চলতো, আপনি সারা দুনিয়ার রহমত কেউ থাবড়ও দিবেন না, গোয়াকাও দিবেন না, কেউ ঘুষিও দিবেন না, নিজেও ঘুষি খাইবেন না। ইসলাম এই ভোজেশ্বর পর্যন্ত আসতো না।
ঠিক।
কথা বলেন না কেন? মক্কায় মায়ের খাইছে, মদিনায় মাইর দিছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে এবার সব শক্তি দিয়ে বলতে হবে সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি হয়, আল্লাহ যদি বেশি খুশি হয় নামাজের দ্বারা, তাহলে আজকে মাহফিলের তিন দিন ব্যাপী মহাসম্মেলনের তাফসীর করার মাহফিলের আজকে দ্বিতীয় দিনের সমাপনী রজনীর।